আরে প্যান আছে তোল বা গরম আমার দেখি এত বিন্দু জানি কি আমার প্যান সারা ঘুরতাছি আমি গাড়ি যেতে আছে না এই যে প্যান এই যে প্যান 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 না যা এ দুলা ভাই আনগর ঘর বাড়ি কি বনাই বাসে নিছে গা ইদে রাষ্ট্র দিন আগে আইছুন এলাও জান না এই এই কার তোর ভাই দেখাইতাছি তোর তো জলে কে এই দুলা ভাই কিছু কইছে আরে পোসা এই দিদ দাঁত দেনে খানে গুদ্দা হইলো না আ মা শ্বশুর চাঁদি খুঁজ দেখাইবাম তোর কি যা দি খায়ার বইরা যায় রে বৈরাড় এটা শুনে না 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 কি গরম না এ gendarmā বেসাইস নাকি ব্যাগ দেখছে বাইলার আছে নাই দুটা খাইতাম এই সানি জামাই দুইটা তো ব্যাগ খায়ছে নাப்பா আনে কোন দিন উপরে যান আইনে আনে থা যা ভাই না হ আনে মহিলা গেলে গুস্তুগুলো খাইব কারা গুস্তুগুলো নষ্ট হইব খাই আসে না কি গস বাবা কুরবানি দিছি একটা ডুমাল অমহ না তুঙ্গল লাগিয়া আবে চলে এ শ্বশুর আব্বা আনের কি খায় জন্ম দিছে না গুস্তু খাই লাগে বেউসি গসিন গা দেশি গুস্তু খাইলে গরম মা দে আইনে পেশাব বুজাই উঠবো আর ওটা পেশাব না পেশাব এ সব বনাস

তবে বলে খাওয়াইছি না হ তোমরা তো গুস্তো খাইছ ইনা সুতা চামড়া টা করে এ ভাই রে ভাই অন সামরা খাইবি না জুলা ভাই চামরা খাঞ্চি তো না না বা চামড়া খাইতাম না কই যা বা মূর্খটা দরবাদ আছে জবাব নই দোলা ভাই শাশুড়ি আমার কই মূলুকটা বেশ শিয়াল গুটে দে জুল জোল মাখো বাইরে ভাই আমার মনৰ টাইম আলু গুলা দিয়ে না

চারিদিকে কত খাবার খাইতে পারি না ওয়াক করে বমি আসে ওয়াক করে বমি আসে আবা সশাল লেম্বু লইন যে লগে কালো জি আর ওটা কালো জি লেম্বু না কাগুজি লেম্বু আনি কি আখাংরা বংশের লুক নাকি এ আমারে আখাংরা বংশের লুক কইতাছে আমরা পাড়া লেম্বু খাইয়া বড় হইছি আরে ভাই বুঝি আনি কি তুমি খাওয়ায়া বংশের লোক ওটা পাড়া লেম্বু না